ফরিদপুর জেলায় সালথা থানা হরেকান্দি গ্রামে যাব, একটা পরিবারের কষ্টের কিছু গল্পের কথা শুনবো। আর চলুন আমরা কোথায় যাচ্ছি, কোথায় দিয়ে যাচ্ছি সবকিছু আপনাদের দেখাবো। ভিডিওটি ফুল দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। চলুন আমরা কোথায় যাচ্ছি সেটাই আপনাদের দেখাবো।
হ্যাঁ আসেন ভাই। হ্যাঁ লাইটে ফেলে মারেন।
আসেন, ঢোকেন ঢোকেন, এই সাইড ঢোকেন ঢোকেন ঢোকেন।
কই লোক আছে এই বাড়ি?
হ্যাঁ এই ঘর।
এই ঘর, এই ঘর। আল্লাহ রে, এই বাংলাদেশে মানে এই ফরিদপুর জেলার ভিতরে মানে এই নিয়ে সবচেয়ে বেশি গরিব অবস্থা। এই ঘর, এই ঘর।
হ্যাঁ এই ঘর।
হ্যাঁ
এই তো এই ঘর অবস্থাই
এদিকে নেন তো।
এই ছোটটা দোষ আছে, একটা ছেলে থাকে।
আচ্ছা, এরা ছেলে পেলে কয়জন?
একটা ছেলে।
একটা ছেলে। আচ্ছা, নেই তো আসি তো ভিতরে।
বসো তুমি, বসো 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 বসো।
এই ঘরে এইভাবে এই পরিবেশে কি কেউ খায়?
বসো বসো, এখানে বসো, এই ফিলে মুখ বসো, এই ফিলে, এই ফিলে, এই ফিলে, এই ফিলে।
গরিব আছে। বসেন ওই জায়গায় বসেন। ছেলে নাই?
ছেলে মানে আছে, দিন দিন মজুরি, সে কোনো কাজ করে না, পারে না, সেও অসল।
নামাজ কালাম পড়ে খায় দেয়,
খায় দেয়। হ্যাঁ, ওই চালায়, ওই যে ইব্রাহিম ভাই যতটুকু পারে চালায়।
কিছু মানুষ আছে যে আমরা মনে করেন যে দেখা যায় পাঁচতলায় থাকি, কিছু মানুষ আছে থাকে গাছতলায়। যারা পাঁচতলায় থাকে তারা মনে করে কি যে আমাদের মতো সবাই মানে ভালোই আছে, কিন্তু আশেপাশে যে লোকের খোঁজ খবর এটা সবাই নেয় না।
না না।
দর্শক বন্ধুদেরকে একটা কথা বলি, আপনাদের কাছে আমরা কোনো ভিডিওতে টাকা পয়সা চাই না। চাই কি জানেন, এরকম আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে যায় আপনারা দাঁড়াবেন। আজকে মরে যাবেন, কালকে দুই দিন মরে যাওয়ার পরে এই সব কথা মানুষে বলবে, কেউ না বলুক আল্লাহরে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। সবাই যাতে মৃত্যুর পরে বলে আল্লাহরে লোকটা কত ভালো ছিল, এই কথা যেন সবাই বলে। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। শেয়ার করলে কি হবে, আমাদের অ্যাকাউন্টে কিছু একটা ডলার ঢুকবে। ডলার ঢুকলে কি হবে, আমরা এরকম অসহায় মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াইতে পারবো। তা বন্ধুরা, আপনাদের এলাকায় এরকম আরো অনেক অসহায় মানুষ আছে, আপনাদের কাছে একটা দাবি, আপনারা তাদের পাশে গিয়ে আপনারা দাঁড়ান। আমরা কোনো ভিডিওতে বিকাশ নাম্বার দেই না, যেই নাম্বারে আমাদের টাকা দেন।
আপনারা শুধু খালি আপনাদের পাশে অনেক অসহায় মানুষ আছে, প্রত্যেক গ্রামে কম বেশি আছে, সবার পাশে গিয়ে দাঁড়াবেন।
তা কেমন আছেন? ভালো আছেন?
মেয়ে নাই। এই জায়গায় যে রান্না বাড়ি করে নিজেই।
একটা বউ আছে, সে তেমন একটা ই না,
এই ঘরে
মানে ওনার ছেলেটা মানে অসল, বুঝছো, মানে ওই একটু কৃষি কাজ করে, রিং শিলা বানায় না, তাই আই না কামাই সংসার চালাবে একাই, কোনো জমি খাত নাই, কিছু নাই।
আমরা তো চেষ্টা করি মনে করেন কম বেশি তো আমাকে 10 ঘন্টা দিতে হয়।
না, এটা ঠিক আছে।
ধরেন এটা আপনার দিলাম, একমাত্র সম্ভব হয়েছে কি জন্য আপনাদের বলি, এই যে ভিডিও দেখে মানুষের দেখে আমাদের অ্যাকাউন্টে কিছু ডলার জমা হয়, দেখা যায় 100টা ভিডিও করছি, 95টা ভিডিওতে লস হয়েছে আর 5টা ভিডিওতে লাভ হয়েছে, ওই টাকা দিয়ে সব জায়গা সবাইকে দিতে পারি। এখন দর্শকদেরকে বলি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, এরকম কাজ যেন আমরা আরো করতে পারি, আমাদের মতো উৎসাহ হয়, আর আমার মতো যেন আপনাদের প্রতি জেলায় প্রতি থানায় এরকম অনেকে যাতে উদ্যোগ নিতে পারে, আমার মতো উদ্যোগ আপনারাও নেবেন। অনেকে বিভিন্ন ভিডিও বানায়, বিভিন্ন গুলো টাকা নষ্ট করে, আমরা এরকম অসহায় মানুষকে টাকা পয়সা দিয়ে ভিডিও বানাই ছাড়ি, এইটা দিয়ে আবার কিছু ডলার আসলে আরো মানুষকে দিতে পারি। এই যে আপনাকে দিলাম,
তোমার ওই টাকা দিছে 2000, দোয়া করো জানি দিতে পারে আবার।
ঠিক আছে,
ঠিক আছে, আমার মাথা দোয়া দাও। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। আমরা যেন এরকম মানুষের পাশে থাকতে পারি। যারা আমার ভিডিওটা দেখছেন সর্বোচ্চ শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজটিকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য, এদেরকে অনেক ধন্যবাদ। যদি এই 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 আঙ্কেল যদি আমার এই খোঁজ না দিত আসলে আমরা আসতে পারতাম না, আমরা কোনো জানতাম না, কোনো চালাই না আমাদের ভিডিও দেখে। আঙ্কেল আমার খুব ভালোবাসে, এই যে মুরব্বি আছে দেখেন নানার বয়সে বয়স, এরা আসলে আমার খোঁজটা দিছে এই জায়গায়, আসলে এই খোঁজটা না দিলে আসতেও পারতাম না। আরো যত লাগে মাঝে মাঝে এরকম দেবো, একদিন যে দিলাম তা না, দুই এক মাস পর পরই কম বেশি দেবো। তা বন্ধুরা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে সেটাই দেখবো। অনেকের মেসেঞ্জারে আমি কথা বলবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।